নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
हो जाएगा चलेगा।
ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। وقال النبي صلى الله عليه وسلم
हाँ जी सर, क्या है?
خيركم من تعلم القرآن وعلمه
सदक़ल्लाहुल।
أو كما قال عليه الصلاة والتسليم. كما قال عليه الصلاة والتسليم. প্রিয় দর্শক শ্রোতা,
قال عليه الصلاة والتسليم.
আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি তাবলীগ সংক্রান্তে কিছু বিষয় আলোচনা করার জন্য। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিশ্ব ইজতেমাকে নিয়ে সমালোচনা ঝড় উঠছে। কেউ কেউ বলছে তাবলীগে ইজতেমা বিদাত। অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে এই সংক্রান্তে আপনি কিছু বলুন। সর্বপ্রথম বলছি যে তাবলীগি ইজতেমা এটি কি বিদাত? মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, ময়দানে মাহশারে সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের ছায়া প্রদান করা হবে। তার মধ্য থেকে এক ব্যক্তি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যারা আল্লাহর জন্য এক জায়গায় হয় এবং আল্লাহর জন্য যারা তাফরিক হয়, বৈষম্যতা অবলম্বন করে। সেই সূত্রে tablig jamat এর ইজতেমা, বিশ্ব ইজতেমা যাই বলেন, এটি কোনো অন্য কিছু নয়, এটি সাধারণ মজলিসের মতো। হ্যাঁ, তবে কোনো যদি ব্যক্তি এই তাবলীগি ইজতেমাতে অংশগ্রহণ করাটাকে বিশেষ কোনো ফাজাইল ফজিলত বলে মনে করে, তাহলে সেটি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যেমন অনেক জায়গায় শোনা যায় যে তাবলীগি ইজতেমায় গেলে একটি ছোট হজের সওয়াব, উমরার সওয়াব পাওয়া যাবে। এই যদি ধারণা, বিশ্বাস, এতেকাদ রাখা হয়, তাহলে এটি বড় ধরনের গুমরাহি, এটি বড় ধরনের মূর্খামি। ফলে আমরা বুঝতে পারলাম তাবলীগি ইজতেমা সাধারণ দিনী মাজমা, মাহফিল এবং দিনী কোনো কথা শোনা এবং বলার স্থলের মতো, এটি ভিন্ন কিছু নয়। আর এটি ওই সময় বেদাত হয়ে দাঁড়াবে যখন আমরা একে বিশেষ কোনো বৈশিষ্ট্য বলে মনে করব। তারপরে আমি বলবো যে তাবলিগি ইজতেমা এর দ্বারা কি মানুষ ফায়দা পাবে? দেখুন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা ভালো কথা, নসিহতমূলক কথা বলতে থাকো, নিশ্চিত মুমিন বান্দা যারা রয়েছে তাদের অন্তরে রেখাপাত হবে, রেখা টানবে, তাদের ফায়দা হবে। ফলে আমরা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা যেখানে হবে, যেখানে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং দিনই সংক্রান্ত কোনো বিষয়ে কথা হবে, সেখানে তো এমনিতেই ফায়দা, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। কোনো কোনো ব্যক্তি তাবলীগি ইজতেমাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে, যে বিশেষ করে Maulana saad sahebকে নিয়ে, যে তারা বলছে যে ওলামায়ে দেওবন্দের কাছে দেওবন্দের ফতোয়া অনুপাতে মাওলানা সাদ সাহেবকে অনুসরণ অনুকরণ করা, ইতাআত করা এটি সম্পূর্ণ নাজায়েজ, ফলে তাবলীগি ইজতেমাতে অংশগ্রহণ করা ঠিক নয়। আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে বলবো, বুদ্ধিজীবী ব্যক্তিদেরকে বলবো যে কোনো জাতকে সেখানে আখ্যায়িত করা হয়নি, সেখানে যে ফতোয়া দেওয়া হয়েছে এটা জাতকে। আর সাধারণ মানুষ, বিশেষ করে যারা তাবলীগি ইজতেমাতে অংশগ্রহণ করেছে, কোনো জাতকে টার্গেট করে সেখানে অংশগ্রহণ করেনি, সেখানে দিনই কথা, দিনই মাজমা সেখানে অনুষ্ঠিত হচ্ছে, এই কারণে সেখানে বেশিরভাগ মানুষ অংশগ্রহণ করেছে। আর সর্ব মূলত একটি কথা আমাদের ব্রেনে রাখতে হবে যে আমরা কোনো জাতকে আমরা অনুসরণ অনুকরণ করব না, আমরা কামকে দেখব। সেখানে যে তাবলীগি কামকে দারুল উলুম দেওবন্দের তরফ থেকে কোনো কামকে সেখানে ভ্রান্ত কিংবা এটি ফায়দাহীন কিংবা এটি গুমরা দল বলে আখ্যায়িত করা হয়েছে এমন কোনো নয়। হ্যাঁ, ফুরুই মাসআলা ক্ষেত্রে এবং ইজতিহাদি মাসআলা ক্ষেত্রে সাদ সাহেবের ভিন্ন মৌকিফ হতে পারে, সেখানে দারুল উলুম দেওবন্দ হাক্কানি আলেম ওলামাগণ সেখানে তারা মত পেশ করেছেন যে এই এই বিষয়ে মৌলানা সাদ কান্দলভির গলত ইজতেহাদ রয়েছে, ফতোয়া রয়েছে। কিন্তু বেআইনিহি যেটি তাবলীগ, যে মৌলানা ইলিয়াস আলাইহির রহমা যে বাণী বা যে সিলসিলা সারা বিশ্বে যেটি চলছে, এটি দারুল উলুম দেওবন্দ গোমরাহ বলে আখ্যায়িত করেননি। শুধুমাত্র Maulana saad saheb তানার কিছু ইজতেহাদি গলত, ইজতেহাদি ফতোয়া সে সম্পর্কে ওলামায়ে দেওবন্দ তারা ফতোয়া দিয়েছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ফলে আমরা তাবলীগি বেআইনি তাবলীগকে আমরা কখনো ভ্রান্ত গোমরাহ ফেরকা বলে আমরা আখ্যায়িত করব না। কিন্তু যদি তাবলীগের মধ্যে কোনো গুলুফিদ্দিন এবং ইসলামের ভিতরে যদি তারা বাড়াবাড়ি করে, তার জন্য ওলামায়ে দেওবন্দ এবং হাক্কানি ওলামায়ে গণ রয়েছেন, তারা ফতোয়া দেবে। আর সাধারণ মানুষ তারা মাওলানা সাদকে তো অনুসরণ করে না, তারা শুধু দিনের লাইনে তারা কাম করছে। আর তাবলীগের মধ্যে একটি উসুলও রয়েছে বা কথা রয়েছে যে মাসআলা শিখবে ওলামাদের কাছে, মাসলা কোনো আমিরের কাছে নয়। মাসলা, মাসাইল, ইতিকাদ, আকিদা এই সম্পর্কে বিজ্ঞ, যোগ্য, বিশেষজ্ঞ, জ্ঞানী, হাক্কানি ওলামাদের স্বর্ণপূর্ণ হওয়ার কথা তাবলীগি ভাইয়েরা তারা প্রচার ও প্রসার করতে আমি নিজে শুনেছি। ফলে আমরা বিশ্ব ইজতেমাকে নিয়ে আমরা যারা সংশয়ের মধ্যে রয়েছি কিংবা যারা ফেতনা ছড়াচ্ছি, এটি একেবারেই সমীচীন নয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এমন কিছু যদি জানতে হয় তাহলে এখানে কমেন্ট করবেন ইনশাল্লাহ, কোরআন হাদিস সাপেক্ষে সঠিক উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। এবং কয়েকটি প্রশ্ন আমার কাছে এখন এসেছে, যেমন কোনো মাকুলুল্লাহাম জানোয়ার, মতলব যে সমস্ত জানোয়ারের মাংস খাওয়া বৈধ, যে সমস্ত পশুর মাংস খাওয়া জায়েজ আছে, সেই সমস্ত পশুকে খাসি করার বিধান কি? এবং যদি খাসি করা হয় তাহলে তার যে হুকুক হক রয়েছে, তার যে হক রয়েছে, যেমন সে মানে সঙ্গম করা, সেই হক কি তার কাছ থেকে নষ্ট করার মধ্যে আমরা সামিল হব কি না, তার হক নষ্ট করার মধ্যে এটি গণ্য হবে কি না, এই সম্পর্কে আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সম্মুখে আপনাদের সম্মুখে খোলাসা করব ইনশাআল্লাহ। এবং এক ভাই জানতে চেয়েছেন যে কোনো হিন্দু ব্যক্তিকে অমুসলিম ব্যক্তিকে কোরআন শিক্ষা দেওয়া যাবে কি, এবং যদি অমুসলিম ব্যক্তিকে কোরআন শিক্ষা দান করা হয় কোন শর্তের সাথে এবং কেমনই অবস্থায় তাকে কোরআনের শিক্ষা দান করা হবে, এ বিষয়ে ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। হ্যাঁ, আরও এক ব্যক্তি জানতে চেয়েছেন যে এক হাতে মুসাফা করা নাকি দু হাতে মুসাফা করা, এ সম্পর্কেও ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আপনাদের সম্মুখে দলিল ভিত্তিক আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আমাদের আসরের সময় হয়ে গিয়েছে। ফেতনা মুক্ত জিন্দেগি জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন এবং ইসলামকে সঠিকভাবে বোঝা, জানা এবং প্রচার করার মতো তৌফিক দান করুন এবং মুসলিম উম্মাহের মধ্যে ফাটল সৃষ্টি করা থেকে আমাদেরকে প্রত্যেককে হেফাজত করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मुसलमान और हिंदू की जान, कहाँ है मेरा हिंदुस्तान, मैं उसको ढूंढ रहा हूँ, मैं उसको ढूंढ रहा हूँ।
হ্যাঁ, ভিডিও তুমি এইদিকে ঘুরে কেন বানাচ্ছো? ভিডিও বানায় একদম লাইট যাতে লাইট হয়। ভিডিও ভাইরাল মানে বেশি ইয়ে করার জন্য, ইউটিউব ফেসবুকে ঘোরার জন্য কোয়ালিটিটা খুব মাইনে রাখে, এটা জানো তো?
হুম হুম করেনি।
তো তোমার কোয়ালিটি ভালো হচ্ছে না, তুমি এইদিকে ঘুরবে, লাইট আছে এদিকে পাবো, আমার ফ্ল্যাশ মারতাম।
मुसलमान और हिंदू की जान, कहाँ है मेरा हिंदुस्तान, मैं उसको ढूंढ रहा हूँ।